হ্যালো হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে।
বাস চলে যাবে।
ছিলাম আমি বাইরে, টুকটুক করে গুটি গুটি পায়ে ভেতরে চলে এসেছি।
বডির ডিজাইন তো হয়ে যাবে।
তো আজকে একটু মিক্সড কালেকশন দেখাবো, বসে পড়ি আগে আমি একটু মিক্সড কালেকশন দেখাবো। তো যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও, তারপর কালেকশন দেখানো শুরু করব। আর পেজটায় যারা নতুন আছো পেজটা ফলো করে দিও।
আমি তুমি কোনটা চয়েস করো তারপর তো
যে কোনো ডিটেলসের জন্য যোগাযোগ করো 8167032474, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার। তোমরা যে কোনো সময় কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আজকে 22শে ডিসেম্বর, বছরটা শেষ হয়ে গেল, আর কিন্তু 22, 8, 9 দিন বাকি আছে।
যা হোক, এইটাও 50-50-এর মধ্যে হয়ে যাবে। ফুল কভার করলে পুরো কভার কভার থাকবে।
যাই হোক, 2024 অনেক কিছু দেখালো, অনেক কিছু শেখালো, অনেক কিছু জানালো, এবার 2025-এর অপেক্ষা। যাই হোক, আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 72,800 টাকা। 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম 72,800 টাকা।
এই চওড়া পাতের উপরে করতে পারেন, এই এরকম সরু আছে, পাতের উপরে করতে পারেন।
যেই গয়নাগুলো তোমরা আমাদের কাছে গোল্ডের জুয়েলারি পারচেস করবে, প্রতিটা চেঁচাচ্ছে দেখেছো, প্রতিটা গোল্ডের জুয়েলারি মজুরি থাকছে 499 টাকা পার গ্রাম।
এই পাতটা লাগবে। হ্যাঁ, মানে যে এই দুটো মুখটা আছে, এটা চওড়া পাত হয়, সরু পাতা হয়,
পার গ্রামে মজুরি থাকছে 499 টাকা। আর প্রত্যেকটা গয়না কিন্তু হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে।
মুখটা এটা এই মুখটাকে নিয়ে আসবে।
আর 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না মানে হচ্ছে গণপতি গোল্ড প্যালেস, মদনমোহনতলা, ধনিয়াখালীতে, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আমাদের শোরুম।
ডিজাইনটা এখন বসে আছে।
যদি আমাদের শোরুমে আসতে চাও, হাওড়া বর্ধমানে কর লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো।
ডিজাইনটা দেখুন, চাইছেন
হাওড়া বর্ধমানে কর লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো। ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে হবে শোরুমে। এছাড়া চুচুড়ো তারকেশ্বরে যে কোনো বাস বা ট্রেকারে করেও তোমরা শোরুমে চলে আসতে পারবে। হাই দি, হ্যালো। আচ্ছা, যেমন তোমরা আমাদের কাছে রেডিমেড জুয়েলারি পেয়ে যাবে, প্যারালালি তোমরা যদি তোমাদের পছন্দের কোনো জুয়েলারি আমাদের কাছ থেকে তৈরি করাতে চাও সেই ফেসিলিটিও পেয়ে যাবে। অর্ডার দিলে পছন্দের জুয়েলারি আমরা তৈরি করিয়ে দেবো। যাই হোক, আমি লাইভে যে কালেকশনগুলো দেখাবো, যে কোনো ডিজাইন পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন বুকিং করে ফেলতে পারো। অনলাইন অর্ডার জন্য যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে। হ্যালো, যারা যারা হাই বলছে সকলকে হ্যালো। 8167032474 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কাজ তোমরা অনলাইনে অর্ডার করলে অনলাইন অর্ডার তোমরা ডেলিভারি পেয়ে যাবে তোমাদের বাড়ির অ্যাড্রেসে। আর সকলকে রিকোয়েস্ট করবো, যারা যারা লাইভটা দেখছো লাইভটা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও। আর যাতে নেক্সট দিন যখন বুধবার আবার লাকি ড্র হবে তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। লাইভ শেয়ার করলে অবশ্যই অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও।
মাঝখানটা ভালো না, মাঝখানটা তারপর আবার বন্ধ হয়ে গেছে।
চলছিল না। আমার নটা কিছু না।
চলো এবার টুকটুক করে কাজ দেখানো শুরু করি। আজকে ফ্রেশ নিউ স্টক নিয়ে এসেছি, সেগুলোই দেখাবো তোমাদেরকে, একটু একটু করে দেখাবো। আমি মানে বেশিক্ষণ লাইভ করবো না, আর বেশি কালেকশন আমি একদিনে দেখাবো না। বারবারই বলছি মজুরি থাকছে 499 টাকা। যদি কোনো জুয়েলারি পছন্দ হয় তার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো, বা যে কোনোভাবে বা তোমরা কল করতে পারো, বা মেসেঞ্জারে মেসেজ করতে পারো, বা কমেন্ট বক্সে কমেন্টও করতে পারো। আর হ্যালো, যারা যারা হাই বলছো প্রত্যেককে হ্যালো, আর যারা যারা লাইভটা দেখছো একটু করে শেয়ার করে দেওয়া কিন্তু দিতেই হবে। চলো আজকে প্রথমে কি দেখাবো, পার্লের চোকার দিয়ে শুরু করি। চলো এই দেখা যাচ্ছে প্রথম পার্লের চোকারের ডিজাইন, একদম ইউনিক কালেকশন। ওজন রয়েছে 2 গ্রাম 250 মিলি। Thank you যারা লাইভ শেয়ার করছো, অসংখ্য ধন্যবাদ। 2 গ্রাম 250 মিলি ওজনের এই পার্লের চোকারটা দেখো, একদম ইউনিক একটা কালেকশন। 2 গ্রাম 250 মিলি ওজন আছে, 4টে লেয়ার রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক একটা কাজ। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। প্রত্যেকটা কাজ কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পাবে। এটা 2 গ্রাম 250 মিলি ওজন রয়েছে। পড়ে গেল আমার হাত থেকে, এক সেকেন্ড। 2 গ্রাম 250 মিলি ওজন রয়েছে। আর আজকে কিন্তু গোল্ডের দাম রয়েছে 72,800 টাকা। কালকে থেকে দামটা সামান্য আজকে আবার বেড়ে গেছে। আর যারা বিয়ে কেনাকাটা করতে চাইছো চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেসে। বিয়ে বিবাহের কেনাকাটা থাকছে আকর্ষণীয় ছাড়, তার পাশাপাশি থাকছে কিন্তু গিফট। মজুরি থাকছে 499 টাকা। যে কোনো কাজের মজুরি থাকছে 499 টাকা। যারা যারা লাইভটা শেয়ার করছে অসংখ্য ধন্যবাদ সকলকে লাইভ শেয়ার করার জন্য। এটা কিন্তু দেখো দুটো ময়ূর রয়েছে, পিঠোপুঠি মানে ঠেকানো আর কি।
10 কিলো
ভীষণ সুন্দর কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কড লাইনে গণপতি গোল্ড প্যালেস। হলমার্ক গহনা বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রত্যেকটা গয়না কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত তুমি পেয়ে যাবে।
একটা ছোটো ব্যাগে দিতে পারতো তো।
তো চলো এটা দেখে নাও, 2 গ্রাম 250 মিলি ওজন আছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
2 গ্রাম 250 মিলি ওজন আছে। প্রাইসটা একবার বলে দাও না রাজকুমার দা।
না, আমি গেলে
কত বলো?
2 গ্রাম 250 মিলি ওজন আছে।
গেলে ভালো। ও, বেশি হয়নি তাহলে নাকি?
দেখো ভীষণ সুন্দর, গলাতে পরলেও কিন্তু এটা একটা দারুণ মানে লাগবে দেখতে।
আবার কবে যাবে?
18,600,
হ্যাঁ,
হ্যালো।
18,600।
18,600, 18,600 টাকা এটার প্রাইস পড়বে। এটার প্রাইস পড়বে 18,600 টাকা। মজুরি থাকছে 499 টাকা মাত্র। মজুরি থাকছে 499 টাকা মাত্র, 18,600 টাকা এটার কিন্তু প্রাইস পড়বে।
খুব বেশি 30 হয়নি, খুব বেশি।
চেঞ্জ করছি, নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি। বারবারই বলছি যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও। এটার ওজন রয়েছে 2 গ্রাম 200 মিলি।
এটা কত দূরে এটা?
এটা ওই 18,500 550 মতো পড়তে পারে বোধ হয়, দেখে দাও একবার।
2 গ্রাম 200 মিলি ওজন রয়েছে আমাদের। তোমরা শোরুমে এলে কিন্তু
বাহ, 18,200
18,200 টাকা।
800 800 হয়ে গেছে।
হ্যাঁ, পরশু সময় দাও।
তো যেমনটা বলছিলাম, আমাদের শোরুমে কিন্তু তোমরা সোনা, রূপা, হীরা প্রত্যেকটা জুয়েলারি আলাদা আলাদা কালেকশন, আলাদা আলাদা স্টক পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই বৃহস্পতিবার তো থাকবো না, বেরোবো ফিরবো শুক্রবার।
আর ডায়মন্ডের জুয়েলারি যেমন তোমরা পাবে, প্যারালাল পাবে silver 925 hallmark silver jewellery, তার সাথে সাথে 916 হলমার্ক গোল্ড জুয়েলারি সেটা তো পেয়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে যে চোকারটা দেখছো, ওজন রয়েছে 2 গ্রাম 200 মিলি, ওজন রয়েছে 2 গ্রাম 200 মিলি। আজকের গোল্ড প্রাইস অনুযায়ী এটা প্রাইস পড়বে 18,200 টাকা। আজকের গোল্ডের প্রাইস অনুযায়ী এটা প্রাইস পড়বে 18,200 টাকা। সকলকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিও, যারা যারা পেজটায় নতুন আছো পেজটা একটু ফলো করে দিও। অনলাইন অর্ডার করতে চাইলে কিন্তু অনলাইন অর্ডার জন্য তোমাদের যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে। কি শুয়ে পড়েছো কেন? দেখো কিরকম শুয়ে আছে,
রিল্যাক্সে বসে আছে, বলে শুয়ে নি।
রিল্যাক্সেশন শেষ হচ্ছে না। আচ্ছা, 18,200 টাকা এটার প্রাইস রয়েছে।
বুড়া বুড়া
এই মুহূর্তে স্ক্রিনে যে চোকারটা দেখছো এটার 18,200 টাকা প্রাইস রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
এ বুড়া মা বলছে রাজুদা আছেন, আমি ঢুকবো না থাক, পরে চা খেতে যাবো।
Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
এই গণেশ পেয়ে গেছে রাজু।
18,200 টাকা প্রাইস পড়বে।
ও থাকা দেখছি ও ঢুকতে।
চেঞ্জ করবো, নেক্সট কালেকশন দেখাবো।
না, ও দোকানে কাস্টমার ছিল তো, আমিও বারণ করেছি ওকে।
হ্যাঁ
আমি তখন ঢুকতে বলছে চা খা, আমি তা পরে খাবে চা বলে পার্টি চলো তারপর এবার একটা অপস্থিতিতে পড়বে,
হ্যাঁ, ঠিকই বলেছে। দেখো এই একটা অসুস্থ করবে।
তোমার কি ঠান্ডা লাগে না?
না না, আজকে কি গরম লাগছিল আসবার সময়। আচ্ছা, এবার দেখো এটা কুলোর ডিজাইন দেখাচ্ছি। এটারও ওজন রয়েছে 2 গ্রাম 250 মিলি, মানে 18,600 টাকা। রাজকুমার তো আমাদের তাকিয়ে আসছে। 18,600 টাকা। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক গয়না, HUID code সমেত পেয়ে যাবে। ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো একদিন যে ক্যামেরা ধরতো, এখন সে এমন রিল্যাক্সের লাইফে চলে গেছে যে ক্যামেরা ধরতেও আর ইচ্ছে করে না।
প্রমোশন হয়ে গেছে।
পা কি ভাঙলো, রিল্যাক্সই রিল্যাক্স হয়ে গেছে লাইফে। 18,000 হাই দিয়ে এসে গেছি, হ্যালো। 18,600 টাকা এটার প্রাইস পাবে। কি রে ভাই, ফোকাসটা চারদিকে নেয়, জিনিসটার উপরেই নেয় না। এই যে,
এই হলদে লাইটের জন্য ওখানে
এই যে এই রয়েছে মেন এটার মানে মাঝখানের কাজটা, যেটা মেন আর কি, কি বলবো, লকেট বা যাই হল পেন্ডেন্টটা।
অফ করো, অফ করো। এই মুরগিতে
আর এই রয়েছে সাইডের কাজটা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন বুকিং করে ফেলো অথবা শোরুমে চলে আসো। যারা যারা লাইভটা দেখছো সকলকে বলবো একটু বেশি করে শেয়ার করো। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা করে কমেন্ট করতে হবে।
শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে। 18,600 টাকা প্রাইস পড়বে এই সুন্দর কুলো মানে ডিজাইনের পার্লের চোকারটা। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো কাজ তোমরা অনলাইন অর্ডার করতে চাইলে অনলাইন অর্ডার করতে পারবে। অনলাইন অর্ডার জন্য যোগাযোগ করতে হবে 8167032474 এই নাম্বারে। এই দেখো, এটা গলায় পরলে ঠিক এতটাই সুন্দর লাগবে। এগুলো তোমরা বিয়ের জন্য কেনাকাটা করতে পারো। মজুরি থাকছে 499 টাকা গ্রাম পিছু। যে কোনো কাজের সোনার গয়না, যে কোনো কাজের গ্রাম পিছু মজুরি থাকছে 499 টাকা। আজকের দিনে 22শে ডিসেম্বর 22 ক্যারেট গোল্ডে 10 গ্রামের দাম রয়েছে 72,800 টাকা। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, চলে আসতে হবে আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কড লাইনের ট্রেন ধরে আসতে হবে। শ্রীপর্ণা ক্রাউন চোকার দেখাও লাইট ওয়েট। আচ্ছা দিদি, 2 থেকে 2.5 গ্রামের ফিঙ্গার রিং দেখান, দেখিয়ে দিচ্ছি।
জিনিসগুলো দেখাচ্ছি
ক্রাউন চোকার কোনগুলোকে বলে?
আজকে ওগুলো বার করা নেই।
ক্রাউন
ঠিক আছে, বলতে পারবো, দেখাচ্ছি বলে দাও।
হ্যাঁ
দেখিয়ে দিচ্ছি, এই যে চেঞ্জ করছি, নেক্সট দেখাচ্ছি। একটা ট্রে দাও না পেছন থেকে।
এই যে এইটা
দেখি
15 গ্রাম।
চলো এই রয়েছে।
এগুলো এগুলো এখন 9 গ্রাম 10 গ্রাম হয়ে যাবে।
আচ্ছা কি দেখাবো এবার, পরে আমি এমনি চোকারগুলো আগে দেখাই। পার্লের চোকার, পার্লের একটা অলরেডি আমি কি বলে এটাকে লহরি দেখিয়ে দিয়েছি। তো চলো এবার এই চোকারটা দেখো, ভীষণ সুন্দর। এটা ওজনটা কত আছে একবার দেখে দেবে রাজকুমার দা?
এই ছোট কাঁটাটা দিয়ে থাক থাক, কাঁটা এদিক ওদিক করতে হবে না। 4 গ্রাম 475।
4 গ্রাম 475। দেখো মাত্র 4.5 গ্রামেরও কম ওজন রয়েছে, 4 গ্রাম 475 মিলি ওজন রয়েছে। জাস্ট ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর ইউনিক একটা কাজ রয়েছে। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলায়। দেখো এটা প্রাইস পড়বে 36,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এটা প্রাইস পড়বে 36,000 টাকা। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে তোমরা অনলাইন বুকিং করে ফেলতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে হবে আমাদের শোরুমে। আর শোরুমে আসতে গেলে যদি কোনো রকম কোনো অসুবিধা হয় যে কোনো সময় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদেরকে লাইভ লোকেশন শেয়ার করে দেবো। ডিজাইনটা দেখো, পছন্দ করো, স্ক্রিনশট।
শ্যামদা ফোন করেছে, শ্যামদা।
শোনো না, দুটো কাজ আছে, করে দাও।
ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো অথবা শোরুমে চলে আসো, Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala.
হ্যালো, খবরে আপনাকেই কালকে ফোন করছি, সেই ফোন করবো, সব জন্যই ফোন করবো আপনাকে।
Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. ট্রেতেই রেখে দেখাই।
ওই যে সেই একটা কি পেন্ডেলের সেট করেছিলাম মনে আছে?
একা হাতে হয় না। Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. আমি একটু পেন্ডেন্টটা রেখে, সরি চোকাটা রেখে সেট করে নিই, দিয়ে ডিজাইনটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
পেন্ডেন্ট বলো, তারপরে ইয়ারিং,
দেখো ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন রয়েছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো অথবা শোরুমে চলে আসো।
আচ্ছা ডিজাইনটা পারলাম।
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
আপনি সেই ফুলের মতো যেটা করলেন,
প্রত্যেকটা জুয়েলারি গ্রাম পিছু ডিজাইন রয়েছে 499, সরি গ্রাম পিছু মজুরি রয়েছে 499 টাকা।
ফটো পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, যেটা ম্যাচিং আংটি মতো, সাদা আংটি
প্রত্যেকটা গয়নার গ্রাম পিছু মজুরি রয়েছে মাত্র 499 টাকা।
ম্যাচিং হবে সব,
এত কম মজুরি একমাত্র গণপতি গোল্ড প্যালেসেই তোমরা পেয়ে যাবে।
বুঝতে পারছেন কোনটা বলছি? 7.5 গ্রামের, 7.5 গ্রাম
তাই পছন্দ করো, হোয়াটসঅ্যাপ করো, শোরুমে চলে আসো অথবা অনলাইন অর্ডার করে ফেলতে পারো। দেখো এটা মাত্র 4 গ্রাম, 4 গ্রাম 475 মিলি ওজন আছে, 4.5 গ্রামের থেকেও কম ওজন, 4.5 গ্রামের থেকেও কম ওজনে পেয়ে যাবে তোমরা।
অর্ধেক প্রায়, মানে প্রায় 2 ইঞ্চি ওজনে ছিল ওইটা। ওইটা
প্রাইস থাকছে 36,000 টাকা।
হ্যাঁ,
প্রাইস থাকছে 36,000 টাকা উইথ
নেকলেস নয় বলছি, ওখানে পেন্ডেন্ট আছে।
বলুন, ফটো পাঠিয়েছি বলো।
জিএসটি অ্যান্ড মেকিং। গোল্ডের প্রাইস, মজুরি আর জিএসটি নিয়ে প্রাইস পড়বে 36,000 টাকা।
অল্প টাকা ফটোটা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ
চেঞ্জ করছি, এবার দেখাবো আরও একটা সুন্দর ময়ূরের চোকার। ভীষণ সুন্দর মিনে করা একটা ময়ূরের চোকার আছে। তার আগে আমি এটা ওজনটা একবার দেখে নিই।
এটা ওইটা ওই তো ওইটা দু পিস
এই তো,
বলো।
হবে 7.5 গ্রাম করে।
হ্যালো বলেছে।
এখনো হ্যালোতেই আছে।
আর
এটা নোয়া হবে ফুল কভার।
আর এক পিস নোয়া হবে ফুল
কই গো, কিছু দেখাচ্ছে না
এখানে তুমি এতক্ষণ বলা হয়েছে তো দাম।
কভার নোয়া,
সেটাই বাহাতে দিলাম।
ওগুলো পাঠিয়ে দেবো আপনাকে। আর কাঁটা যেটা বলছিলাম, ওইটা কাঁটাটা মঙ্গলবার দিনকে পাঠাবো।
5 গ্রাম 565,
5 গ্রাম 565, হাই হ্যালো, 5 গ্রাম 565 মিলি ওজন আছে এইটার।
আপনি কালকে অনেক তাড়াতাড়ি চলে গেছেন, তো 5:30 6টা 6টার পর বলছিল লোকে।
আর দেখো দারুণ সুন্দর মিনে করা একটা ময়ূরের কাজ আছে, দারুণ সুন্দর মিনে করা ময়ূরের কাজ আছে।
না, ও কালকে মানে আমাকে বলেছিল যে কালকে একটু দেরি হবে, তো
5 গ্রাম 565 মিলি ওজন,
অ্যাপ্রক্স 45।
আমাকে বলছে পুরো বাড়িতে ঢোকে না।
অ্যাপ্রক্স 45,000 টাকা প্রাইস পড়বে।
আপনি যখন ফোন করলেন আমি
অ্যাপ্রক্সিমেটলি 45,000 এটা প্রাইস পড়বে।
হ্যাঁ, ওর কাছে আমার বুকিং, হ্যাঁ না, ও কালকে বলছিল যে আমার
দেখো ভীষণ সুন্দর একটা মিনে করা ময়ূরের কাজ রয়েছে, 45,000 টাকা এটা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আছে।
তো ক্যাশের দোকানে বললে দিয়ে দেয়,
ডিজাইনটা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো।
ওইটা বলে
গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে হবে। এছাড়া যদি তোমরা চাও অনলাইন অর্ডার করতে, অনলাইন অর্ডার তোমরা করে ফেলতে পারো। যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি তোমরা পেয়ে যাবে, প্যান ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাবে। 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা তোমাদের পছন্দের জুয়েলারি তোমাদের বাড়ির অ্যাড্রেসে ডেলিভারিটা পেয়ে যাবে। দেখো
বলছে মেঘলা কালকে কিছু হবে তো? আমি হ্যাঁ
ভীষণ সুন্দর কাজটা দেখো, অ্যাপ্রক্সিমেটলি 45,000 টাকা প্রাইস পড়বে। আর ওজন রয়েছে 5 গ্রাম 575 মিলি।
কালকে নয়, পরশু দিনকে দিতে হবে।
এগুলো তোমরা বিয়ের জন্য যদি কেউ কেনাকাটা করতে চাও সেটাও করতে পারবে। মাঝখানে কিন্তু দেখো একটু ওয়েব মতন করা যাতে গলায় এটা সুন্দরভাবে বসে।
ইয়েস, হ্যাঁ বলো।
চেঞ্জ,
এইগুলো ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ যাবো,
একা তো আর ক্যামেরা ধরা হয় না।
যাচ্ছি।
ব্যাগটা।
আজকে আমাকে একবার গুনে নিতে হবে।
আমি যেরকম ভাবে পারছি দেখাচ্ছি।
লেখা হচ্ছে, লেখা লেখা লিখেছে।
ওই
ওই ওই কি দেখছিস?
পরশু দিন 109 পিস ছিল, এই 209 পিস।
কি একটা বলতে যাচ্ছিলাম,
কালকে কটা সোল্ড হয়েছে দেখে নিতে হবে, আর আজকে কটা সোল্ড হয়েছে বাকিটা টোটালটা মিলে নিতে হবে।
আমাকে 2 থেকে 2.5 গ্রামের মধ্যে কিছু ফিঙ্গার রিং দেখিও তো, দাও তো। 2 থেকে 2.5 গ্রামের মধ্যে ফিঙ্গার রিং তোমাকে আমি একটা সেদিন দেখিয়েছিলাম জিনিয়া। চলো এই দেখাচ্ছি আরও একটা পেন্ডেন্ট, এই সরি চোকার। এটার কিন্তু আমি ওজন প্রাইস কোনোটাই বলবো না, কেউ যদি গেস করতে পারো আমাকে তাহলে জানাবে এটার ওজন আর প্রাইস কত রয়েছে। দেখো মিনে করা ঝালর ডিজাইনের একটা কাজ রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন। 499 রয়েছে মজুরি পার গ্রাম, 499 রয়েছে মজুরি পার গ্রাম। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. মিনে করা কাজ রয়েছে, ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলো, অনলাইন অর্ডার করে ফেলতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। হলমার্ক গহনা বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে হচ্ছে গণপতি গোল্ড প্যালেস, যেখানে মজুরি কম, স্বল্প মজুরি আর ইউনিক কালেকশন।
কোনটায় এদিকে
নিতে চলে আসতে হবে আমাদের গণপতি গোল্ড প্যালেসে। মজুরি থাকছে সোনার গয়নার প্রতি গ্রামে 499 টাকা।
চলে বুবু দেখছি
এছাড়া তোমরা ডায়মন্ড বলো কি সিলভার বলো, যে কোনো কালেকশন পেয়ে যাবে আমাদের শোরুমে, যে কোনো কালেকশন পেয়ে যাবে শোরুমে। আর আমাদের কিন্তু শুধুমাত্র মজুরি, সোনার দাম আর 3% জিএসটি এটাই নেওয়া হয়। এছাড়া আদার্স করে কিন্তু কোনো রকম কোনো চার্জেস লাগে না, কোনো রকম হলমার্কিং চার্জ বা কোনো চার্জ লাগে না।
কি হচ্ছে এদিক, কি হচ্ছে এদিক, কি হচ্ছে এদিক,
জাস্ট যেটা লাগে সেটা হচ্ছে 499 মজুরি, 3% জিএসটি আর সোনার দাম, ব্যাস।
দাদা হাম দিয়ে দে। হ্যাঁ কে এসছে দেখি, গোপাল যা এসছে,
তোমাদের পুরোনো স্যাম্পেলটা বাবুকে দেখাতে বলছি ঘরে।
তো চেঞ্জ করছি, এটা কি একটা চেন রেখেছি, আচ্ছা চেনটা আমি এখন দেখাবো না।
অবশ্যই দেখো।
হ্যাঁ, আমাকে তো
কিছু রেগুলার ইউজের জন্য ইয়াররিংস দেখাচ্ছি পেয়ারে,
ফোন করবে
চলে আসো তোমাদের
সব করতে হবে
যেটা চলে কিনা
না, টাকা কি হবে? ঘরে এসে আলাদা কি আবার টোয়াচ্ছে নাকি?
হ্যাঁ দেখাতে হবে, দেখাবো
নিতে হবে। কি আবার পয়সা নেবে নাকি?
গণেশের সঙ্গে দেখাবো।
ধুর,
এটাই হচ্ছে না, ভুলভাল দেখাচ্ছে।
হবে না, তুমি আমাকে দাও না।
না না
তো ও ধরতে করতে অনেকখানি দেখানো হয়ে যাবে।
না না, 21 গ্রাম দেখাচ্ছে।
গলাটা কাটা আছে বললে,
গলাটা কাটা নিচে দেখো বসানো আছে কিনা,
বলো এই কানেরটা যদি
তোমাকে জিরো করতে হবে তো।
নিচে কিরম বসানো আছে দেখো না।
দেখো
ওই উপরটা।
এটা আবার জিরো কোথা থেকে?
না, দাঁড়াও না তুমি, হলো তো জিরো হবে, চাপাও দেবে। এটা ওজন আছে 2 গ্রাম 430 তো জিরো হয়েছে।
হুম হুম ওই দেখো না, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ, হাওয়া পাচ্ছে বলে হচ্ছে। আর 2 গ্রাম 430।
এবার ঠিক আছে।
আমাদের কথা শুনবে, তোমার কথা শুনবে না।
কি
ওটাই করবে না, তুমি এটাই বলো, আমি এটা করে দেবো, ঠিক আছে?
বাবা বাইরে গেছে। 2 গ্রাম, আচ্ছা 2 গ্রাম 430 মিলি ওজন আছে। দেখো এটা পিছনে কিন্তু এরকম আংটা
ঠিক আছে,
তলাটা নিচেটা ফেটে যাচ্ছে, প্লাস পিসটার হাইটটা কম হয়ে যাচ্ছে।
ডিজাইন, মানে আংটা রয়েছে, যাতে পরতে সুবিধা হয় এবং
2000টা কয়
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
পরে ক্যারি করতেও সুবিধা হয়।
ওই পরোটা কয়
2 গ্রাম 400। কি খুঁজছিস?
ও মিস্ত্রিকে বলি, মেশিনে যখন ওইটা করছে, মেশিনে একটু ঘষে দেবে
এর তলায় বাবাকে খুঁজছিস?
এইটা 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 তোমার
উপরে ফ্ল্যাটটা। হ্যাঁ,
এরা একবার হাই বলে দাও।
লাগবে।
ওই তো বুবাইদাকে কি বলবো,
দাদা তোমাকে বলেছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিতে হবে?
না না, ও আমাকে বললো ওই ফিনিশিংটা ওইভাবে করে দিতে, করে দিয়ে নিয়ে আসবে, আমি তারপরে সেটা নেব।
তোমাকে নিলে আমি লাইভ কি করে করব?
এমনি এমনি উপরে কাটিং ঠিক আছে তা, বক্স ফক্স
ঠিক আছে।
চুপ করে বসবে এখানে, টুপ করে বসবে, গুপচুপ বললেই নামিয়ে দেবো।
বাকি সব ঠিক আছে তো? না হলে কারিগরকে সেইভাবে বলতে হবে তা।
একটু বলবে যেন সোজা থাকে।
টুপ করে বসতে বলেছি, টুপ করে। আচ্ছা 2 গ্রাম
হ্যাঁ গো,
হয়ে যাবে এইটা আর
430 মিলি ওজন আছে। ডিজাইনটা দেখো, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো অথবা শোরুমে চলে
এটা বসানো,
হ্যাঁ হ্যাঁ,
আসো। এই নাম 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 নাম, না না, তুমি বদমাশি করছো।
বসানোটা ব্যাংক।
এদিকে আয়।
ওই দেখো গণেশ আঙ্কেল ডাকছে।
ঠিক আছে, ঠিক আছে, ব্যাপারটাকে বলে দিয়ে বাকি কাজগুলো ঠিক করে দে।
এই যে ডিজাইনটা দেখো, 2 গ্রাম 430 মিলি ওজন আছে, ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন।
এইটা নতুন করেছে তো, এক খেপ পড়েছে।
আমরা বিক্রি হয়ে গেল অনেক,
এটার প্রাইস আজকের রেটে কি আসছে আমি বলে
হ্যাঁ
বেশ ভালো, কম কম ইয়ের মধ্যে।
দিচ্ছি।
হ্যাঁ, ওই তো 6 জোড়া মাটি নিয়েছে।
এদিকে বাড়ি দাও। এই কি হচ্ছে তোর?
এবার আমি আছে আমার বেশি নেই,
এই কাগজটা তোর নয়।
এটা আজকের গোল্ড রেট অনুযায়ী প্রাইস আসছে
ডাকছে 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 ডাকছে।
তাহলে এটাকে আমি ঠিক করে
19,500 টাকা। পেয়ারে রয়েছে।
হ্যাঁ,
আমি জাস্ট ডিজাইনটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি।
ডিজাইনগুলো, মানে বাকি যে ডিজাইনগুলো করেছি আরও আছে ডিজাইন, এগুলো ঠিক আছে তো?
19,500 টাকা এটার ওজন, সরি প্রাইস আসবে আজকের গোল্ড রেট অনুযায়ী। কেন জানি ব্যাক ক্যামেরাটা আমার নিতেই চায় না,
বসানোটা আমি তোর কারিগরকে আজকেই ফোন করবো, তুমি এগুলো ঠিক করে দাও।
আর আমাদের ওইটা দেখলে তো হয়, ওইটা
হ্যাঁ, উপরটা ঘষে দিও, বসা ফ্ল্যাটটা ঘষে।
সব দিকে ফোকাস নেয়, শুধু আমার জিনিসটাই নেয় না।
হাইট বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে।
ছেড়ে ঢোকান, ঢুকিয়ে
করেই আমি তারপরে রেডি হয়ে বাড়িতে হ্যাঁ
2 গ্রাম 430 মিলি ওজন আছে, এরকম আংটা শেপ রয়েছে।
ঘুমিয়ে আসবে।
আর এটার প্রাইস পড়বে 19,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি আজকের গোল্ড রেট অনুযায়ী।
আসি।
আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 72,800 টাকা।
এইরকমই 24
22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম আছে 72,800 টাকা। ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন রয়েছে।
11 পিস সব 2 গ্রাম 2.5 গ্রামের ভিতরে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। আচ্ছা এবার এইটা দেখে দাও তো রাজকুমার দা।
25 আছে, আপনার 24 লাগবে। 25 ঢিলে আছে, 24 লাগবে।
1 গ্রাম 820,
হ্যাঁ,
1 গ্রাম 820 মিলি ওজন রয়েছে।
ডিজাইন যেমন বলবেন সেইরকম হয়ে যাবে।
1 গ্রাম 820 মিলি ওজন রয়েছে। এবার যে কানেরটা দেখাবো সেটার, এটা কিন্তু পুশ সিস্টেম রয়েছে।
পাত বললে পাতও লাগানো যাবে।
দেখো এগুলো ডেলি ইউজের জন্য তোমরা নিতে পারো, খুবই সুন্দর হবে এবং পরতেও সুবিধা হবে।
14,600,
এটা প্রাইস পড়বে 14,600 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। গোল্ডের দাম, জিএসটি, মজুরি সমস্ত নিয়ে প্রাইস পড়বে 14,600 টাকা।
ফেসবুক থেকে গণপতি গোল্ড প্যালেস
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
কি বলেছে, গণপতি সার্চ করবেন, ইউটিউবে দেখতে হবে, ফেসবুক থেকে দেখুন, ফেসবুকে
যারা যারা লাইভটা দেখছো সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করতে হবে, যাতে গণপতি গোল্ড প্যালেস অনেক দূর অবধি পৌঁছে যেতে পারে। আচ্ছা এটারও প্রাইস ওজন রয়েছে 2 গ্রাম 60 মিলি, 2 গ্রাম 60 মিলি আর কি।
2 গ্রাম 0.60,
দাঁড়াও,
16,600।
16,600 টাকা প্রাইস পড়বে। ডিজাইনটা কতটা তোমরা প্রপারলি বুঝতে পারছো আমি জানি না। এই দেখো ভীষণ সুন্দর, একদম ইউনিক এই ডিজাইনটা। 16,600, 16,600 টাকা এটার প্রাইস পড়বে।
600।
আজকের গোল্ড রেট অনুযায়ী 16,600 টাকা প্রাইস পড়বে। দেখো একদম ইউনিক একটা কালেকশন, ভীষণ সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলো, অনলাইন অর্ডার করতে পারো বা শোরুমে এসেও পারচেস করতে পারো। আমাদের শোরুম কিন্তু প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকছে, আর বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি শোরুম খোলা থাকছে। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ থাকে। বাকি সপ্তাহে 6 দিনই সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি শোরুম কিন্তু খোলা রয়েছে। আরও এখানে ছোট ছোট প্রচুর কানের রয়েছে, আজকে আমি সেই কানেরগুলো আর দেখাবো না, সেটা দেখাবো আমি আগামীকাল। আচ্ছা, তার সাথে কিছু পার্লের লহরি আছে, সেগুলোও কিন্তু আমি আগামীকাল তোমাদের দেখাবো।
ওগুলো হবে ঠিক নয়।
প্রত্যেকটা গোল্ডের জুয়েলারি গ্রাম পিছু মজুরি রয়েছে মাত্র 499 টাকা।
এইটা এরকম কালার, এটা খুলে ছিল,
আচ্ছা, জিনিয়া চেয়েছিলে আমার কাছে 2 থেকে 2.5 গ্রামের মধ্যে রিং, তো আমি তোমাকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো সমস্তটাই 2 থেকে মানে 1 গ্রাম 1.5 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে, তাই তো?
এগুলো জ্বালিয়ে টেস্ট করাতে
1.5 গ্রাম থেকে 2.5 গ্রামের মধ্যে সমস্ত রিংগুলো রয়েছে।
কি করবো? খুলবো, খুলে ফেলাবো?
প্রত্যেকটা ডিজাইন আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট পছন্দ করো, যদি কোনোটা পছন্দ হয় শোরুমে চলে আসতে পারো,
তুমি সব কটা আঙুলে পরে একবার দেখিয়ে দাও, ওটা তো দেখিয়েছো একবার, আঙুলটা কম করে দেখিয়ে
হ্যাঁ, বা অনলাইন অর্ডার করে ফেলতে পারো। দাঁড়াও, আমি পরপর সবকটা সাজিয়ে ফেলছি, আমার আঙুলে পড়তে আবার অস্বস্তি হয়, পরে ফেলছি আঙুলে, সব থেকে ভালো হয় আঙুলেই পরে নিলে।
সবচেয়ে ভালো।
প্রত্যেকটা জুয়েলারি মজুরি থাকছে 499 টাকা গ্রাম পিছু।
হ্যাঁ, কত ঘুরবো দেখে।
প্রত্যেকটা গোল্ডের জুয়েলারি মজুরি থাকছে 499 টাকা গ্রাম পিছু।
ধরো ওটা ইয়ে করবো, ওজন করবো, কত দাম বলে দেবো ওটা।
ওটা যে দিয়েছে তাকে জিজ্ঞেস করতে হবে কত টাকায় দেওয়া যাবে। এই এটা ঢুকবে না, এটা ফুলে চলে যাবে।
পাঁচটাই বড়। আরে
বলছি এটা কত টাকা মজুরি জিএসটি নিয়ে কত টাকা পড়বে জিজ্ঞেস করছে। আচ্ছা,
বলছি খুলে সব ওজন করা শিখছি, ওটা ওজন করতে হবে।
পাথরগুলো খুলবো।
ওজন কত আছে কথা দেখি।
এটা ডায়মন্ডের
এখানে এই পাথরগুলো ফেলে ফেলে দে।
এটা দেখাও না, দেখাও। এটা ডায়মন্ডের তো,
হ্যাঁ, ডায়মন্ডটা কি হয়েছে?
এটা অনেক দাম,
ও নকল নকল এটি বলে বেচে দেবো।
1500 টাকা করে দাম আছে একটা পাথর।
লাইভে।
এ প্রচুর ওজন, ভালোই ওজন,
কত কত
দিয়ে দিই। এই পাথরগুলো যেন ফেলে দিবি না দিবি।
1 গ্রাম 900।
মাত্র?
এটা ভালো তো, এইগুলি তো টেকসই হবে ভালো।
ওই তো পড়ছি সাড়ে 3 বছর ধরে।
হ্যাঁ
চলো, অ্যাকচুয়ালি কিছুই না, ওটা আমার বিয়ের আংটি, আমাকে আমার বর দিয়েছিল, তাই বললাম যে ডায়মন্ড বলবো না, ওটা সবাইকে ডায়মন্ড বলা যাবে না। আচ্ছা দেখো, এই সমস্ত আংটিগুলো মোটামুটি 1.5 গ্রাম থেকে 2.5 গ্রামের মধ্যে চলে আসবে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে। এই যেটা দেখছো আমার রিং ফিঙ্গারে পরা, ওটা কিন্তু মাঝখানে একটা রুবি কালারের একটা স্টোন বসানো আছে।
দেখো প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা জুয়েলারি এখন গ্রাম পিছু মজুরি কিন্তু 499 টাকা। প্রতিটা গোল্ড জুয়েলারি গ্রাম পিছু মজুরি থাকছে 499 টাকা। প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফেলতে পারো অথবা শোরুমে চলে আসতে পারো। আরও কতগুলো কালেকশন আছে আমি সেগুলোও একবারে দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এর আগে বহুবার এই রিংয়ের ওপরে লাইভ করেছি। আর আমাকে জিনিয়া তুমি রিকোয়েস্ট করেছিলে, তোমার রিকোয়েস্টে আমি এর আগেও দুবার তিনবার দেখিয়েছি এই রিংগুলো। তাই আরও একবার তুমি বললে বলে আমি আরও একবার সমস্তগুলো করে নিয়ে তোমায় দেখিয়ে দিচ্ছি, একদম শর্টে দেখিয়ে দিচ্ছি।
নিয়ে আসবি কেমন
কিছু কাস্টিংয়ের আংটিও আছে, কাস্টিংয়ের আংটিগুলো দেখিয়ে দিচ্ছি। সকলকে বলবো যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করো। আর পেজে যারা নতুন আছো পেজটা ফলো করে দিও। চলো আরও 5টা আংটি আমি দেখিয়ে দিচ্ছি, তো টোটাল 10খানা আংটি দেখালাম। এছাড়া আরও কালেকশনস পেয়ে যাবে।
আমাকে দে না।
তো এগুলোর মধ্যে কোনো ডিজাইন পছন্দ হলে তুমি চলে আসতে পারো শোরুমে অথবা অনলাইন অর্ডারও করে ফেলতে পারো। এই যে 1.5 গ্রাম থেকে 2.5 গ্রামের মধ্যে প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবে। তো চলো আজকে লাইভটা এখানেই এবার শেষ করবো। এই যে আংটিটা দেখছো রিং ফিঙ্গারে পরা, এটা কিন্তু রয়েছে একটা কাস্টিং এর আংটি। চলো এবার ধীরে ধীরে লাইভটা শেষ করবো। অলরেডি 25 মিনিটের ওপর লাইভ হয়ে গেছে। তো যারা যারা লাইভটা দেখছো প্রত্যেকে লাইভটা একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করো, যাতে নেক্সট দিন লাইভে লাকি ড্র করবার সময় তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। এছাড়া যারা পেজটায় নতুন আছো পেজটা একটু ফলো করে দিও, তাহলে গণপতি গোল্ড প্যালেস খুব শিগগিরই আরও দূর অবধি পৌঁছাতে পারে তোমাদের সকলের হাত ধরে। আর পেজটা যেন খুব শিগগিরই 10,000 মেম্বার্সটা কমপ্লিট করে ফেলতে পারে। যে কোনো দিন যে কোনো সময় শোরুমে চলে আসতে পারো। সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম আমাদের বন্ধ। এছাড়া অনলাইন অর্ডার করতে গেলে তোমরা অনলাইন অর্ডার করে ফেলতে পারো। যে কোনো জায়গায় অনলাইন অর্ডার করলে তার ডেলিভারি তোমরা পেয়ে যাবে। আজকের জন্য লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল লাইভে আরও নেক্সট আরও কিছু কালেকশনের সাথে, যেগুলো আজকে আমি দেখাইনি সেই সমস্ত কালেকশন, সেই সমস্ত জুয়েলারি আমি আগামীকাল দেখাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই।
দুটো কানের আছে, দুটো পাতা আছে।